আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ব্লক রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে দেশ এবং প্রবাসে যে যে অবস্থায় ভিডিও প্লে করছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। তো ভাই, আজ আমি দেখাবো দুই পিসের একটি সলিড ব্রিকের ফর্মা। এই ফর্মাটি অর্ডার করেছিলেন আমাদের যশোর থেকে হাসিব ভাই। আমরা তার কথা মতো এই ফর্মাটি তৈরি করেছি। আর এই ফর্মাটি দিয়ে কীভাবে ইট তৈরি করতে হয় সে সম্পর্কে দেখাবো এবং হাসিব ভাই এই ফর্মা দিয়ে ইট তৈরি করতে শিখে ফেলাবেন। তো ভাই, আর কথা নয়, আমরা ভিডিওতে চলে যাচ্ছি। আমাদের পুরো ভিডিওর সঙ্গে থাকবেন, আর আমি আছি বলক রাজা নিজেই আপনাদের সঙ্গে। তো ভিডিও স্টার্ট। অনেকেই অনেক ভাই প্রশ্ন করেন যে এই ফর্মার আসলে মাপটা কত। মাপটা আসলে রেগুলার মাপ, রেগুলার মাপটা হচ্ছে 9.5 ইঞ্চি লম্বা, 4.5 ইঞ্চি চওড়া এবং 3 ইঞ্চি উচ্চতা। তো ভাই, আমি আবার রিপিট করছি, 9.5 ইঞ্চি লম্বা, 4.5 ইঞ্চি চওড়া এবং 3 ইঞ্চি উচ্চতা। আমরা এই পাশে যখন মালটা পুরো ভরে যাবে তখন একটু শিল দিয়ে নেবেন, শিল দিলে আপনার মালের স্টেপটা ভালো হবে।
ওই রিপোর্টগুলো নিয়ে দরকার নেই।
আমরা দেখতে পাচ্ছেন আমরা কি কোয়ালিটি সম্পন্ন করে তৈরি করেছি, চাইনিজ ব্র্যান্ডকে নকল করেছি। দেখুন কোয়ালিটি, দেখুন কোয়ালিটি দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে আসলে কি কোয়ালিটি। পাশে দেখুন 4 স্কোয়ার বার দিয়ে বক্স লোহা দিয়ে করা হয়েছে, পাশে 4 স্কোয়ার লোহা দিয়ে করা হয়েছে এবং 3 mm এর শিট দিয়ে তৈরি করা হয়েছে। এবং কাজের ফিনিশিংটা দেখুন, কোথাও হাত কাটা পা কাটা কোনো ভয় নেই, ঠিক আছে? ওকে, দেখুন জাস্ট একটু উল্টা দিলেই আপনার মাল তৈরি হবে। আর এরকম পানির মতো উঠে যাবে, দেখুন এই পানির মতো যদি না ওঠে তাহলে ফর্মা ফেরত দিয়ে দেবেন। ফর্মা যদি এরকম পানির মতো ইট তৈরি করতে না পারেন তাহলে ফর্মা ফেরত দিয়ে দেবেন। তো ভাই, আমি প্রতি ভিডিওতেই বলে থাকি, ফর্মা যদি পানির মতো ইট তৈরি করতে না পারেন তাহলে ফর্মা ফেরত দিয়ে দেবেন। দেখুন কোয়ালিটি, দেখুন ইটের কোয়ালিটি, MHT MHT MHT, দেখছেন অসাধারণ কোয়ালিটি। এরকম কোয়ালিটি সম্পূর্ণ ফর্মা পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।